আসসালামু আলাইকুম everyone, welcome to my another video once again. আশা করছি যে আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালোর পাশে আছেন। Today in this video we will learn how to use of present indefinite, past indefinite and future indefinite. আজকের ক্লাসে আমরা সকল ইনডিফিনিট নিয়ে আলোচনা করব। So let's start this class. আজ আমি প্রেজেন্ট ইনডিফিনিট সম্পর্কে কোনো রকম সংজ্ঞা দিব না, কারণ হয়তো আপনি ক্লাস ফাইভ থেকে নিয়ে এখন পর্যন্ত প্রায় অনেক রকমের সংজ্ঞা শুনেছেন, তা মুখস্থ করেছেন এবং সেই অনুযায়ী প্র্যাকটিসও করেছেন। বাট এরপরও যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনি ইংলিশে কথা বলতে পারেননি। You can't speak in English because the main reason is you don't practice it in your life. আপনি কখনোই আপনার দৈনন্দিন জীবনে এগুলো প্র্যাকটিস করেন নাই, যার কারণে আপনি ইংলিশে কথা বলতে পারেন না। So if you want to learn English, যদি আপনি ইংলিশে কথা বলতে চান তাহলে আপনাকে কি করতে হবে? You have to practice it in your life. অবশ্যই আপনাকে আপনার দৈনন্দিন জীবনে এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো আজকের ক্লাস আমরা শিখবো কিভাবে আমরা দৈনন্দিন জীবনে এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারি, ঠিক আছে? So look at the board. বর্তমানে আমি করে কিছু একটা, বর্তমানে আমি করে কিছু একটা বোঝাতে subject plus verb one plus object, ঠিক আছে? তো বর্তমানে আমি যদি ফুটবল খেলতে পছন্দ করি তাহলে আমি বলতে পারি I play football, I play football. বর্তমানে আমি ফুটবল খেলতে পছন্দ করি। অথবা আপনি যদি বর্তমানে ক্রিকেট খেলেন, সবসময় ক্রিকেট খেলেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন I play cricket, আমি বর্তমানে ক্রিকেট খেলি। এরপর ধরে নিলাম যে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনি কফি খান, ঠিক আছে? তো এখানে বলতে পারি I drink coffee, I drink coffee, আমি কফি খাই। এরপর ধরে নিলাম আপনি প্রতিদিন সকালে আপেল খান, ঠিক আছে? তো এটা আমি কিভাবে বলবো? I eat I eat apple everyday, আমি প্রতিদিন আপেল খাই। আপনি যদি আপেল না খেয়ে অন্য কিছু খান সেটাও লিখতে পারেন I eat mango, আমি প্রতিদিন আম খাই। তো আপনি প্রতিদিন যেটাই করেন না কেন সেটা আপনি বলতে জাস্ট সাবজেক্ট ভার্ব ওয়ান, এরপর হচ্ছে অবজেক্ট ব্যবহার করবেন, হয়ে যাবে। আপনি যদি প্রতিদিন ঘুমান তাহলে আপনি এটা বলতে পারেন I sleep everyday, I sleep everyday, আমি প্রতিদিন ঘুমাই। আপনি যদি প্রতিদিন হাঁটাহাঁটি করেন তাহলে আপনি বলতে পারেন I walk everyday. কার সাথে? আপনার ফ্রেন্ডের সাথে, উইথ my friend, বা আপনার বাবার সাথে উইথ my father. যেভাবে ইচ্ছা আপনি বলতে পারেন, জাস্ট আপনাকে ফলো করতে হবে এই রুলসটাকে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, ঠিক আছে? সো এবার আমরা দেখব যে কিভাবে আমরা বেশি বেশি করে এটাকে প্র্যাকটিস করব যাতে করে এগুলো আমাদের মাথা থেকে কখনো বেরই না হয়ে যায়। প্র্যাকটিসটা করবো আমরা কিভাবে? প্র্যাকটিসটা করবো কিছুটা এইভাবে আমরা, যে I eat rice, আমি ভাত খাই, I eat rice, আমি ভাত খাই, I don't eat rice, আমি ভাত খাই না, I don't eat rice, আমি ভাত খাই না। Do I eat rice, আমি কি ভাত খাই? Do I eat rice, আমি কি ভাত খাই? Don't I eat rice, আমি কি ভাত খাই না? Don't I eat rice, আমি কি ভাত খাই না? আপনারা এইভাবে আরো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। যেমন ধরেন ইউ দিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন, You eat rice, তুমি ভাত খাও। You don't eat rice, তুমি ভাত খাও না। Do you eat rice, তুমি কি ভাত খাও? Do you eat rice, তুমি কি ভাত খাও? Don't don't you eat rice, তুমি কি ভাত খাও না? Don't you eat rice, তুমি কি ভাত খাও না? You eat rice, তুমি ভাত খাও। You don't eat rice, তুমি ভাত খাও না। Do you eat rice, তুমি কি ভাত খাও? Don't you eat rice, তুমি কি ভাত খাও না? তো এইভাবে আপনারা চাইলে আরো অন্যান্য সাবজেক্ট দিয়ে করতে পারেন। যেমন ধরেন ইউ এর জায়গায় উইও দিতে পারেন। যেমন ধরেন we eat rice, আমরা ভাত খাই। We don't eat rice, আমরা ভাত খাই না। Do we eat rice, আমরা কি ভাত খাই? Don't we eat rice, আমরা কি ভাত খাই না? এরপর আপনি চাইলে অন্যান্য সাবজেক্ট অথবা অন্যান্য ভার্ব দিয়েও এটাকে প্র্যাকটিস করতে পারেন। যেমন ধরেন you play cricket, তুমি ক্রিকেট খেলো।
You don't play cricket, তুমি ক্রিকেট খেলো না। Do you play cricket, তুমি কি ক্রিকেট খেলো? Do you play cricket, তুমি কি ক্রিকেট খেলো? Don't you play cricket, তুমি কি ক্রিকেট খেলো না? Don't you play cricket, তুমি কি ক্রিকেট খেলো না? তো যাই হোক, এভাবে আপনারা আরো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের ইংলিশ বলার যে জড়তাটা বা দুর্বলতাটা খুব দ্রুতই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো এবার আমরা চলে যাচ্ছি পাস্ট ইনডিফিনিটে। প্রেজেন্ট ইনডিফিনিটের মতো পাস্ট ইনডিফিনিটটা কিন্তু একদম সহজ। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিটের কথাটা ছিল কি, যে বর্তমানে আমি করি কিছু একটা, বর্তমানে আমি করি কিছু একটা। আর অতীতে হচ্ছে কি, অতীতে কোনো কিছু করেছিলাম বোঝাতে, অতীতে কোনো কিছু করেছিলাম বোঝাতে আমাদের স্ট্রাকচারটা হবে subject plus V two plus object, subject plus V two plus object. আগেরটার মধ্যে কি ছিল যে সাবজেক্ট প্লাস ভি ওয়ান, এরপর ছিল অবজেক্ট, তাই না? এখানে ভি ওয়ানের জায়গায় জাস্ট ভি টু হবে। যেমন I played cricket, আমি ক্রিকেট খেলেছিলাম। I played cricket, আমি ক্রিকেট খেলেছিলাম। এখানে ভিন্নতা কি বলেন তো? প্লেড, আগে কি ছিল? প্লে, আগে কি ছিল? প্লে। প্লে থেকে কি হয়ে গেছে? ভি টু হয়ে প্লেড হয়ে গেছে, প্লে থেকে প্লেড হয়ে গেছে, জাস্ট এতটুকু ডিফারেন্স। এবার আমরা আলোচনা করব ফিউচার ইনডিফিনিট নিয়ে। ফিউচার ইনডিফিনিটটা কিন্তু একদম সহজ, একদম প্রেজেন্ট ইনডিফিনিটের মতনই সহজ, জাস্ট কথার মধ্যে একটু ডিফারেন্স। সেটা হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিটে ছিল যে এরকম আমি বর্তমানে কিছু একটা করি, আর ফিউচার ইনডিফিনিট হচ্ছে যে আমি বর্তমানে কিছু যদিও না করি তবে সামনে করব, ঠিক আছে, আমি সামনে করব। যেমন ধরেন আমি এখন কোনো খেলাধুলা করতেছি না, বাট আমি সামনে বা কালকে ফুটবল খেলবো। তো এটা আমরা ইংলিশে কিভাবে বলবো? I will play football, আমি ফুটবল খেলবো। I will play football, আমি ফুটবল খেলবো, ঠিক আছে। এরপর আপনি যদি ক্রিকেট খেলতে চান আপনি বলতে পারেন I will play cricket, আমি ক্রিকেট খেলবো। তো এইভাবে আপনি যদি বাস্কেটবল খেলতে চান তো বলতে পারেন I will play basketball, আমি বাস্কেটবল খেলবো। তো এইভাবে আপনারা যত খুশি তত সেন্টেন্স মেক করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। জাস্ট আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা মনে রাখার ক্ষেত্রে যেভাবে প্র্যাকটিসটা করব সেটা হচ্ছে I will play football, আমি ফুটবল খেলি। এরপর I will not play football, আমি ফুটবল খেলি না। I will not play football, আমি ফুটবল খেলি না। এবার আমি কি ফুটবল খেলি? আমি কি ফুটবল খেলি? Will I play football? আমি কি ফুটবল খেলি? Will I play football? আমি কি ফুটবল খেলি না? Will I not play football? আমি কি ফুটবল খেলি না? তো এভাবে আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। I will play football, আমি ফুটবল খেলি। I will not play football, আমি ফুটবল খেলি না। Will I play football? আমি কি ফুটবল খেলি? Will I not play football? আমি কি ফুটবল খেলি না? ওকে, তো এইভাবে আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। এখানে হয়তো আপনারা আয়ের জায়গায় ইউ দিবেন, উই দিবেন, শি দিবেন, হি দিবেন, যেটা খুশি সেটা দিবেন। এরপর হচ্ছে যে এই যে ভার্বটা আছে আমাদের ফুটবল, এই ফুটবলের জায়গায় আপনারা যে কোনো একটা জিনিস দিতে পারেন। যেমন আপনি ধরেন আপনি এখন ভাত খাচ্ছেন না, তবে আপনি ভাত খাবেন, I will eat rice, আমি ভাত খাবো, বা you will eat rice, তুমি ভাত খাবে। তো এইভাবে আপনারা যদি একটু বেশি বেশি করে প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ এটা নিয়ে আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না।